পুরো ওয়ার্ল্ড ক্লাস একটা ভিডিও দিব আজকে, পুরো ওয়ার্ল্ড চ্যালেঞ্জ। আপনি কিভাবে টিকটকে মনিটাইজেশন করবেন এটার ফুল প্রসেস একদম ইউকে রিজন আমি শো করিয়ে দেখাবো।
চলে আসলাম স্ক্রিনে। আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, ইউনাইটেড কিংডম, যে কোনো ভিপিএন যেটা আপনার ইউজ করতে পারবেন অ্যান্ড্রয়েড বা আইফোনে। তো আমি এখন বাংলাদেশে আছি, এই যে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে একদম ইউনাইটেড কিংডমে নিয়ে গেল। এটা কিন্তু আমার পুরো মোবাইলের আইপি চেঞ্জ হয়ে গেছে। তো এটা দেখার জন্য আসলে সবকিছু ঠিক আছে কিনা এটা চেক করার জন্য আমি একটু যাব চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব যে আসলে আমার আইপিটা ঠিক আছে কিনা। এটা আপনারা না দেখলেও পারেন, কিন্তু আপনাদের প্রমাণ হিসেবে দেখাচ্ছি। আমি কিন্তু এখন পুরো মোবাইল একদম ইউকে থেকে আমাকে শো করাবে। তো দেখেন আপনারা, আমি এই লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব না, আপনারা এখান থেকে ক্রোমে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভিপিএনটা ঠিকঠাক মতো কানেক্ট হয়েছে কিনা। এই যে আপনারা দেখেন এখন আমি লন্ডনে আছি। তো লন্ডন থেকে আমার এই মোবাইলটা আমি চালাচ্ছি, তাই না? তো এখানে কিন্তু এই কাজটা মোটামুটি শেষ। আপনারা চাইলে এটা আপনারা দেখতে পারেন, না দেখলেও কোনো সমস্যা নাই। চলে আসলাম আমরা স্ক্রিনে। এখন আপনারা এখানে কি করবেন, দেখেন যে এখান থেকে একদম নিচে ইউনাইটেড কিংডম আছে, এটা আমরা সিলেক্ট করে দিব। এই যে ইউনাইটেড কিংডম, ঠিক আছে। এটা কিন্তু এই যে অ্যাকাউন্ট লোকেট এখান থেকে। এরপরে আমরা জিমেল অ্যাকাউন্টটা ওপেন করব, জিমেল দিয়ে খোলা। এই যে ইউকে একদম নিচের জিমেলটা দিয়ে কিন্তু এখন আমি অ্যাকাউন্টটা খুলবো। আমার আগে থেকেই খোলা, আমি এটা দেখাবো আপনাকে যে আপনি কিভাবে এটা প্রসেসটা করবেন। এখানে টিপ দেওয়ার পর এই যে কন্টিনিউ দিবেন না, গুগল অ্যাকাউন্টে টিপ দিবেন। এই যে গুগল অ্যাকাউন্টটা, এখানে টিপ দেওয়ার পর আপনারা চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পর অ্যাকাউন্টে টিপ দিবেন, তারপরে চলে যাবেন পার্সোনাল ইনফরমেশন। এখানে গিয়ে আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার পর হোম এটা সেট করে দিবেন। এটা কিন্তু একদম আপনার ইউকের অরিজিনাল যেখানে আপনি আছেন ওইটা শো করাবে। তো সেভ করে দিবেন। এটা সেভ করার পর কিন্তু আপনার জিমেলটাও ইউকের হয়ে গেল, বুঝছেন ব্যাপারটা? জিমেলটাও কিন্তু আপনার ইউকের হয়ে গেল। তার মানে আর কোনো উপায় নাই আপনারে ধরার যে আপনি বাংলাদেশের বা অন্য কোনো লোকেশনের। আপনার কান্ট্রি রিজন অবশ্যই ইউকে আসবে। এই যে এখান থেকে একটা অ্যাড্রেস আমি সেভ করে দিলাম। এখানে কিন্তু আমার কাজ মোটামুটি শেষ, ঠিক আছে? এখানের কাজ শেষ। এখন আমি কি করব, এখন আমি চলে যাব আমার একদম টিকটকের সেই মেনুতে। এখানে গুগল দিয়ে আমি যে অ্যাকাউন্টটা এখন ঠিক করছি ইউকে 5394, এটাতে আমি এখন লগ ইন দিব। দিয়ে দিলাম লগ ইন।
লগ ইন কিন্তু হয়ে গেছে। এখন আমি টিকটক স্টুডিওতে গিয়ে দেখালাম যে আপনারা প্রত্যেকটা মনিটাইজেশন অপশন কিন্তু আছে এখানে, আপনারা চেক করতে পারেন। এই যে ক্রিয়েটর রিওয়ার্ডস প্রোগ্রাম, এটা থেকে কিন্তু ভালো অ্যামাউন্ট আসে। এখন দেখেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এই যে অ্যাকাউন্ট রিজন ইউনাইটেড কিংডম। এইভাবে খোলার পরে যদি আপনার অ্যাকাউন্টে এই কান্ট্রি রিজন না আসে, আমি আপনাকে নিজে আইডি খুলে দিব। আমি প্রমিস করলাম, আমি নিজে আইডি খুলে দিব যদি আপনার এইভাবে অ্যাকাউন্টটা খোলার পর না হয়। এটার বাইরে ভাই ইউকে অ্যাকাউন্ট খোলার আর কোনো নিয়ম নাই, আর কোনো ওয়েও নাই। এত কষ্ট করে ভিডিওটা বানাইছি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন।